আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে তো সেলাই সেলাইয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। দেখেন আমি হাতার কাপড়টা তো আগেই কেটে রেখেছি, এবার এক ইঞ্চি বাদ দিয়ে আমি পট্টি লাগিয়ে নিচ্ছি। দেখেন তিন ইঞ্চি তিন ইঞ্চি করে আমি কাপড়টা কেটে নিয়েছি, ছোটো টুকরা করে কাপড় কেটে নিয়েছি। তারপরে দড়ি ফিতা তৈরি করে নিয়েছিলাম আগেই, একটা দুই ইঞ্চি আর একটা আড়াই ইঞ্চি, একটা দুই ইঞ্চি, এক ইঞ্চি কম করে হাফ ইঞ্চি কম করে আমি সুন্দরভাবে দুইটা ফিতা কেটে নিয়েছি। এবার দেখেন যে পট্টিটা লাগিয়েছি সেই পট্টিটার সমান করে একবার আঙ্গুল দিয়ে সমান করে নিতে হবে। তারপরে প্রথমে বড় ফিতাটা দিতে হবে, দড়ি ফিতাটা, তারপরে ছোটোটা দিতে হবে মাঝখানে দিয়ে একটু চওড়া করে দিতে হবে যেন দুইটা বোঝা যায়। দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। দেখেন পট্টিগুলো লাগিয়ে নিচ্ছি। দড়ি ফিতাটা তো আমি আগেই তৈরি করে নিয়েছিলাম, তারপরে কেটে কেটে রেখেছি। আর পট্টির কাপড়টাও আমি আগে কেটে রেখেছিলাম। এবার আমি সিঙ্গারা কাটিং দিয়ে সুন্দরভাবে ভাঁজ ভাঁজ করে লাগিয়ে নিচ্ছি। এই তো দেখেন কি সুন্দর লাগছে, কয়েকটা লাগিয়েছি, দেখা যাচ্ছে কত সুন্দর লাগছে দেখেন। এভাবে আমি সম্পূর্ণ হাতাটা তৈরি করে নিব। এটা আবার একটা সিঙ্গারা কাটিং দিয়ে আমি হাতাটাতে বসিয়ে দিচ্ছি সুন্দর করে। একদম সমানভাবে বসাতে হবে যেন ছোট বড় না হয়ে থাকে, ছোট বড় হয়ে থাকলে দেখতে ভালো লাগবে না। এই যে আবার আমি বড় ফিতাটা নিয়ে নিলাম, তারপর মাঝখানে আবার ছোট ফিতাটা দিয়ে দিব, তারপরে আবার সেলাই বসিয়ে দেবো। আস্তে আস্তে সেলাই করতে হবে যেন ছুটে না যায় নিচের দিকে। দেখেন কি সুন্দর করে আমি সম্পূর্ণ হাতায় আমি ডিজাইনটা বসিয়ে নিয়েছি। এবার যে বাড়তি কাপড়টা আছে যেগুলো জোড়া দিলাম সেগুলো আমি আস্তে আস্তে কেটে নিব। সাবধানে কাটতে হবে যেন হাতার কাপড়টা না কেটে যায়, নিচের দিকে যে এক ইঞ্চি কাপড় আছে সেটা যেন না কেটে যায়। এটা আস্তে আস্তে আমি কেটে নিচ্ছি, সাবধানে না কাটলে নিচের হাতার কাপড়টা কেটে যাবে, এক ইঞ্চি যে বাড়তি কাপড়টা আছে। দেখেন কি সুন্দর করে কেটে নিচ্ছি। আজকে সুন্দরভাবে হাতার ডিজাইনটা তৈরি করেছি। এর আগে তো দেখিয়েছি গলার ডিজাইনটা, আজকে হাতার ডিজাইনটা দেখালাম। এবার দেখেন কাটা হয়ে গেছে আমার। এবার পট্টির কাপড় যে এক ইঞ্চি রেখেছিলাম সেটা আমি দুই ভাঁজ দিয়ে ওই সেলাইয়ের ওপর দিয়ে সেলাই দিব, যেন বাড়তি কাপড়গুলো না দেখা যায়। সুন্দরভাবে পট্টিটা দেখেন না লাগিয়ে নিচ্ছি। পট্টিটা একবার সমানভাবে লাগাতে হবে যেন ছোট বড় না হয়, ভালো লাগবে না দেখতে। একবার মাপ সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি, মাপ মতো দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। ডিজাইনটা কত সুন্দর লাগছে দেখেন। এই তো আমি দুইটা হাতাই তৈরি করে নিয়েছি, অফ ক্যামেরা একটা তৈরি করে নিয়েছি, একটা আপনাদেরকে দেখাচ্ছি। দুইটা একসঙ্গে দেখাতে তো অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
এই তো সেলাই হয়ে যাচ্ছে, দেখেন সেলাই করে নিয়েছি। এবার দেখেন পট্টিটা যেটা আমি ডিজাইন করেছি ডিজাইনটা এবার উল্টিয়ে নিব নিচের দিকে। এবার হাতার মুখে চলে আসবে, যে হাতার সামনে চলে আসলো আমার ডিজাইনটা। এবার পট্টিটা নিচের দিকে চলে গেল। এবার ডবল সেলাই দিয়ে দিব, চাপ সেলাই দিয়ে দিব ডবল করে। ডিজাইনটা একবার হাতার মুখে চলে এসেছে, দেখেন কত সুন্দর লাগছে। সুন্দরভাবে সেলাইটা দিয়ে তারপরে আবারও আরেকটা চাপ সেলাই দিয়ে দিব ডিজাইনটা। এবার ইস্ত্রি যদি করার পরে ইস্ত্রি করা হয় একদম চেপে বসে যাবো, অনেক ভালো লাগে দেখতে ডিজাইনটা, নতুন একটা ডিজাইন। এতে এবার আরেকটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাই দিয়ে আমি হাতার কাপড়টা তো আগেই কেটে রেখেছিলাম, সুন্দর করে দাগ দিয়ে রেখেছিলাম সাইড সেলাই দেওয়ার জন্য। এবার আমি আবার চাপ সেলাই দিয়ে নিচ্ছি। সুন্দর করে চাপ সেলাইটা একবার সমানভাবে দিতে হবে, টাড়া বাঁকা করা যাবে না, নাহলে ভালো লাগবে না। এই তো সমান করে দিয়ে নিলাম চাপ সেলাইটা। এই তো সেলাই হয়ে গেছে। এবার আমি হাতাটা সেলাই করে নিব। দুইটা হাতা একসঙ্গে সেলাই করে নিব, একটা করে তারপর আরেকটা করব। যেহেতু দুইটাই আমি ডিজাইন করা হয়ে গেছে। এবার আমি হাতাটা মাপ অনুযায়ী আমি আগ থেকে দাগ দিয়ে রেখেছিলাম চক দিয়ে, এবার আমি সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি হাতাটা। হাতটা সেলাই হয়ে গেলে আমি জামার সঙ্গে সেট করে নিব। এই তো সেলাই দিয়ে নিচ্ছি সুন্দর করে। নিজের কাজ জানলে অনেক সুন্দরভাবে ইচ্ছা মতন যখন পারবেন তখনই সেলাই করা যায়। আর নিজে কেটে কাপড় কেটে রাখলে সময় পেলে সেলাই করে নেওয়া যায়, কাপড় না কাটা থাকলে তো ঝামেলা হয়, কখন কাটবো তারপরে সেলাই। আমি কেটে কেটে রেখেছি কয়েকটা, এবার আস্তে আস্তে যখনই সময় পাচ্ছি আমি সেলাই করে নিচ্ছি। এই যে এখন আমি হাতার কাপড়টা লাগিয়ে নিচ্ছি। এখন পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিতে পারেন। একটা ভিডিও মেক করতে অনেক কষ্ট হয়, অনেক অনেক কষ্ট হয়। তারপরে আমরা মেক করে যেহেতু ভিডিও দিচ্ছি দিই, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক দিতে হয়তো সমস্যা হবে না, একটু টিপ দিলেই হয়ে যায়, কিন্তু আপনার একটা লাইক আমার জন্য অনেক উপকার হবে। আর যারা ফেসবুক পেজে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। যে হাতাটা জামা জামার সঙ্গে হাতাটা সেট করে নিচ্ছি, দেখেন সুন্দরভাবে সেট করা হয়ে যায়। একটু মাপ অনুযায়ী যদি দাগ দিয়ে বডির সঙ্গে হাতার মাপ ঠিক থাকে একদম সেট সেট হয়ে যায়, একদম ছোটো বড় হবে না। ফিতা দিয়ে আগে হাতার মাপ তারপরে জামার বডির মাপ একদম সুন্দরভাবে নিয়ে যদি সেলাই করা হয় তাহলে হাতা জয়েন্ট দিতে একদম সমস্যা হয় না। সুন্দর করে হাতাটা সেলাই করা হয়ে যাচ্ছে। আজকে আমার মেশিনটাতে কী হয়েছে, শুধু সুতা টেনে যাচ্ছে, এত ঠিক করছি তাও হচ্ছে না। এই জামাটা সেলাই করার পরে আর মেশিনে কোনো কাজে দিচ্ছে না, আবার ঠিক করতে হবে তারপরে।
মেশিনটা তো খুব ডিস্টার্ব দিচ্ছে। অনেক দিন পর পর মেশিনে বসা হয়, তো রেগুলার মেশিনে কাজ করলে মেশিনের সমস্যা হয় না, কিন্তু এই যে মাঝে মাঝে করলে এরকম হয়, মাঝে মাঝে আটকে যায় আটকে যায়। এই তো সুন্দরভাবে আমি জামাটা সেলাই করে নিচ্ছি হাতাটা। ভয়েস দেওয়ার সময় বাইরে নয়েজ আসতে পারে, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে সুন্দরভাবে হাতাটা সেট করে নিচ্ছি। আমি যেই সময়তে ভয়েস দিই সেই সময়তে প্রচুর গাড়ি চলে, সেজন্য বাইরের নয়েজটা চলে আসে। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে হাতাটা সেলাই করা হয়ে গেছে, দুইটা হাতায় সেলাই করা হয়ে গেছে। দেখেন কত সুন্দর লাগছে, একদম সেট করে নিয়েছি হাতার সঙ্গে বডি একদম সেট হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখেন হাতাটা। এবার ইস্ত্রি করলে ভালো লাগবে। কেমন হয়েছে আমার হাতার ডিজাইনটা সেলাই করা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এই যে হাতে পরে নিয়েছি, দেখেন কি সুন্দর লাগছে। খালি এখন ইস্ত্রি করে চাপ দিয়ে বসিয়ে দিতে হবে। আমার ইস্ত্রি করা হয়নি, তাই সেজন্য এরকম লাগছে। ইস্ত্রি করলে অনেক ভালো লাগবে। আপনারা যদি পারেন এইভাবে ডিজাইন করে হাতে লাগ করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।